আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজ কিন্তু চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে কনফার্ম কোনো লিক্স ছিল না, তাই তোমাদের জন্য ভিডিও দিতে পারি না। আমি তো কনফার্ম লিক্স ছাড়া ভিডিও দিই না। যাই হোক, তো আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে আমাদের মাঝে কিন্তু 2 দিনের মধ্যে তোমাদের আলটিমেট সেট যেটা চলতেছে বর্তমানে সেটা কিন্তু চলে যাবে, আর নতুন একটা আলটিমেট সেট তোমরা দেখতে পাবা। এই বর্তমান যে আলটিমেট সেটটা চলতেছে এটা কিন্তু হচ্ছে যে অগের স্কিনটা আছে, তোমরা কারা কারা নিছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর আমাদের কিন্তু পরবর্তী আলটিমেট সেটের সাথে কিন্তু গ্লেসিয়ার আইটেম আসতে যাচ্ছে দুইটা। একটা হচ্ছে ওল্ড গ্লেসিয়ার যেটা ব্যাক করবে একেএম এর স্কিন, আরেকটা হচ্ছে নিউ গ্লেসিয়ার যেটা হচ্ছে নতুন আসতে যাচ্ছে উজির স্কিন হিসেবে। সো এটা কিন্তু তোমরা দেখতে পাবা, সেই উজির স্কিনটা তোমাদেরকে ফুল লুক দেখাই দিব, আলটিমেট সেটটা তোমাদেরকে দেখাই দিব। সো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। সো চলো আমরা সরাসরি ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম যদি তোমাদেরকে আমি এই উজির স্কিনের সাথে যে আলটিমেট সেটটা আছে সেগুলো তোমাদেরকে দেখাই দিই। তো এই হচ্ছে তোমাদের আলটিমেট সেটটা, তোমরা দেখতে পারতেছো। এটা হচ্ছে লবির যে এক্সক্লুসিভ যে ইমোটটা আছে, মানে হচ্ছে তোমরা এইভাবে দাঁড়াইতে পারবা লবিতে, সেটা তোমরা দেখতে পারতেছো। বা হচ্ছে এটা কি হচ্ছে রেজাল্ট ইমোট হইতে পারে। সো এই হচ্ছে তোমাদের আলটিমেট সেট, এটা হচ্ছে ফিমেল আর মেল তো তোমরা দেখেই নিলা। তো এই আলটিমেট সেটটা তোমরা হচ্ছে এই যে এন্ট্রি মোডটা দেখতে পারতেছো, এটা হচ্ছে লবির যে এন্ট্রি মোডটা সেটা হচ্ছে এইটা। তারপর হচ্ছে লবিতে এইভাবে দাঁড়াবে। সো এইটা কিন্তু আমার কাছে জোস লাগছে, গ্লেসিয়ার টাইপের, মানে হচ্ছে পুরো একটা গ্লেসিয়ার একটা ভাইব। এটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। এই যতগুলো গ্লেসিয়ার আসছে তার মধ্যে কিন্তু এটা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে। তারপর হচ্ছে এই উজির স্কিনের সাথে যদি তোমরা এই আলটিমেট সেটটা পাও, তোমরা হচ্ছে লবিতে এইভাবে দাঁড়াইতে পারবা। এটা হচ্ছে এক্সক্লুসিভ যে ইমোটটা, সেটা হচ্ছে দাঁড়ানোর স্টাইলটা। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের আলটিমেট সেটটা তোমাদেরকে দেখা দিলাম। তারপর হচ্ছে ব্যাকপ্যাকটা দেখো, ব্যাকপ্যাকটা কিন্তু করা। এই ব্যাকপ্যাকটা যদি তোমরা পরো, ঠিক আছে, ব্যাকপ্যাকটা বেশি একটা মানে উঁচু না, জাস্ট এটা ব্যাকপ্যাকটা তোমরা দেখলেই বুঝতে পারতেছো ব্যাকপ্যাকটা অনেক জোস হয়েছে। তারপর হচ্ছে তোমরা ইমোটটা দেখতে পারতেছো, ইমোটটা তোমরা দেখো, জাস্ট ইমোটটা দেখছো ভাই, মারাত্মক একটা ইমোট। আমি বলতে যাচ্ছি যে আমাদের যে পরবর্তী আলটিমেট সেট এটা যেটা আসতে যাচ্ছে, এটা কিন্তু অনেক জোস একটা আলটিমেট সেট হতে যাচ্ছে। তারপর তোমরা এখানে হ্যান্ড গ্লাভস দেখতে পারতেছো, এটা কিন্তু তোমরা নিতে পারবা। আর এই হ্যান্ড গ্লাভস দিয়ে কিন্তু তোমরা মানে এটা হচ্ছে আলাদাভাবে তোমরা পড়তে পারবা এই হ্যান্ড গ্লাভসটা। এটা হচ্ছে তোমাদের মেবি একটা ইমোট দিবে, এটা হচ্ছে লবির ভিতরে তোমরা পেয়ে যাবা। তারপর হচ্ছে তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে গ্লাইডার। গ্লাইডারটা দেখো তোমরা হচ্ছে দুইটা মানে দুই মুখালা একটা কি বলে এটাকে, কাক বলে না কি বলে, যাই হোক এটা তোমরা দেখতে পারতেছো গ্লাইডারটাও জোস। আর এই হচ্ছে মলের স্কিন, গ্রেনেডের স্কিন, যেগুলো তোমরা গ্লেসিয়ার উজির সাথে পেয়ে যাবা, উজির সাথে পাইলে এগুলো আপডেট হয়ে যাবে, আপডেটেবল। তারপর হচ্ছে তোমরা ফ্রেম ট্রেম আবিজাবি এগুলো দেখতে পারতেছো। তো এখন আসো আমাদের উজির স্কিনগুলা। তো উজির স্কিনগুলা না, সরি উজির স্কিনটা। তো উজির স্কিনটা তোমরা দেখতে পারতেছো, উজির স্কিনটা মানে ছোট একটা গান, তো এটার ভিতরে মানে তেমন একটা লুক তোমাদেরকে কি দেখাবো বা লুকটা কি হবে, এটা জাস্ট তোমরা যে অ্যানিমেশনগুলো পাবা বা হচ্ছে এটার যে কিল মেসেজটা পাবা সেগুলোই হচ্ছে মারাত্মক। তো এখানে তোমরা গ্লোরিয়াস যে কি বলে ইফেক্টটা দেখতে পারতেছো, ওই ইফেক্টটা তোমরা দেখছো জোস করছে। আর এই গ্লেসিয়ারটা তোমাদের কারেন্টের যে একটা শক আছে না, এই শকের পাশাপাশি গ্লেসিয়ার দুইটার একটা কম্বিনেশনে বানানো হয়েছে। তো তোমরা দেখতে পারতেছো এটার যে এলিমিনেশন ব্রডকাস্ট, ভাই এটা মারাত্মক একটা ব্রডকাস্ট দেওয়া হয়েছে। এটা তুমি উজি দেওয়া মারলে এটা মানে কেউ যদি নাও দেখে তারপরেও তার চোখে এই এলিমিনেশন ব্রডকাস্টটা চলে যাবে। তো এখানে তোমরা লেভেল 5 দেখতে পারতেছো। এখানে কিন্তু তোমাদের হচ্ছে এই উজিটা তোমরা হচ্ছে লেভেল 5-এ কিন্তু সরি লেভেল 6-এ কিন্তু তোমাদের ফাইনাল ফর্ম হয়ে যাবে। আর এখানে তোমরা গ্লোরিয়াস মোমেন্ট যেটা দেখতে পারতেছো, সরি লেভেল 6-এ তোমরা ফাইনাল ফর্ম হয়ে যাবে, গ্লোরিয়াস মোমেন্টও তোমরা সেখানে পেয়ে যাবা। আর তাছাড়া এখানে তোমরা দেখতে পারতেছো লুট ক্রিয়েটটা কিন্তু জোস হয়েছে। আর হচ্ছে গ্লোরিয়াস মোমেন্ট হচ্ছে লেভেল 8-এ। তো এই উজির স্কিনটা কিন্তু লেভেল 8 পর্যন্ত হতে যাচ্ছে। আর তোমাদের কাছে এই উজির স্কিনটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে হবে তোমাদের। তো এখানে তোমরা ইনগেম যে দেখো, ইনগেম তোমাদের ম্যাক্স আউট করলে কেমন দেখাবে, এই হচ্ছে গ্লোরিয়াস মোমেন্ট। তো এই ছিল হচ্ছে তোমাদের যে উজির স্কিনটা তোমাদেরকে দেখাই দিলাম। তোমাদের কাছে উজির স্কিনটা কেমন লাগছে, পরবর্তী আলটিমেট সেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যাদের কাছে ইউসি নেই বা হচ্ছে যারা এই পর্যন্ত আলটিমেট সেট নেও নাই, যারা ভালো একটা আলটিমেট সেট খুঁজতেছিল এতদিন, তারা কিন্তু এই আলটিমেট সেটটা নিতে পারো। এই আলটিমেট সেটটা কিন্তু অনেক জোস হয়েছে, পাশাপাশি এই আলটিমেট সেটের সাথে যা দিছে সবগুলো কিন্তু অনেক বেশি মারাত্মক দেওয়া হয়েছে। সো এই আলটিমেট সেটটা অনেক টাকা উসুল করা যায় আর কি বলা যায়। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। আর আমার Telegram চ্যানেল লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে হচ্ছে কমেন্ট বক্সে, তোমরা সেখানে জয়েন করতে পারো। সেখানে কিন্তু আমি লিঙ্কসের আপডেট আগে থেকে দিয়ে থাকি। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।